আপনি যদি চান জীবনে সবচেয়ে লাভবান হতে এবং একজন শক্তিশালী ব্যক্তি হয়ে উঠতে, তাহলে আপনাকে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াতেই হবে। টেস্টোস্টেরন হলো এক গুরুত্বপূর্ণ হরমোন যা মানুষের ওভারঅল বডিতে কাজ করে। টেস্টোস্টেরনের মাত্রা কম থাকলে বিভিন্ন সমস্যা দেখা যায়, যেমন মেজাজের পরিবর্তন, কোনো অনুপ্রেরণা ছাড়াই আবেগ প্রবণতা, হৃদরোগ, শরীরে চর্বি বৃদ্ধি, হাড়ের ভর হ্রাস পাওয়া, চুল পড়া, শরীরে এনার্জির অভাব, বীর্যের পরিমাণ কম, ফলে সেক্সের প্রতি দুর্বলতা, টেস্টিকুলার সংকোচন, যৌনাঙ্গে অসাড়তা, ইরেকশন অর্জনে অসুবিধা, নিম্ন মূত্রনালীর উপসর্গ কমায়, রক্তে শর্করার মাত্রা কমায়। যদি একটু হেলদি খাওয়া দাওয়া করেন তাহলে এই সমস্যাগুলো রোধ করতে পারবেন। পুরুষদের শরীরে এই হরমোনের প্রভাবে এতগুলো সমস্যা দেখা যায়, তাই এই হরমোনের ভারসাম্য বজায় রাখা জরুরি। পেশির বিকাশ থেকে শুরু করে হাড়ের শক্তি বৃদ্ধি করা পর্যন্ত পুরুষদের বয়স, উচ্চতা, গড়ন এবং পুরুষত্ব অর্জনের ক্ষেত্রে এই টেস্টোস্টেরন হরমোন বিশেষ ভূমিকা পালন করে। সেটাই যদি নষ্ট করেন তো আপনি বিয়ের পর স্ত্রী সঙ্গ ধরে রাখবেন কিভাবে, আর সুস্থ সন্তানই বা জন্ম দিবেন কিভাবে? তাই দৈনন্দিন জীবনে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ানো খুবই গুরুত্বপূর্ণ। পুরুষেরা যদি রোজ খাওয়া দাওয়া পরিবর্তন করেন তাহলে এই হরমোনের মাত্রা বজায় রাখতে পারবেন। চলুন তাহলে আজকে জেনে নিই সেই খাবারগুলো কি কি। রসুন, রোজ এক কোয়া রসুন খান। কাঁচা রসুন খেলে কোলেস্টেরল এবং কর্টিসল হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করে, এতে করে টেস্টোস্টেরন বৃদ্ধি পায়। ডিম, রোজ একটা করে ডিম খান। ডিম পুষ্টিগুণে ভরপুর। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। ডিমে প্রোটিন থাকে, তাই টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সাহায্য করে। তাই ডায়েটে প্রোটিন জরুরি, তবে এমন প্রোটিন খান যার মধ্যে ফ্যাট নেই। রোজ মাছ খেতে পারেন। আমন্ড, আখরোট, কুমড়ো বীজের দানা এগুলো খাওয়া জরুরি, কারণ এগুলো হরমোনের ভারসাম্য বজায় রাখে। শাকসবজি প্রচুর পরিমাণে খান। শাকসবজি হরমোন উৎপাদনে সহায়তা করে এবং রোগের হাত থেকে শরীরকে রক্ষা করে। এই খাবারগুলো খেলে পুষ্টি কয়েক গুণ বেড়ে যাবে এবং ফুল এনার্জি পাবেন, তাহলে অনেক বেশি শক্তিশালী করে তুলবে। এছাড়া ভালো করে রাতে ঘুমান এবং পর্যাপ্ত ভিটামিন ডি অর্থাৎ সূর্যের আলো গায়ে মাখুন। আপনার জীবন অনেক বেশি সুন্দর হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।